নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আপনাদের সামনে আবার একটা নতুন রেসিপি শেয়ার করব। চলুন বন্ধুরা, আজকে কি বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখে থাকবেন, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তা চলুন শুরু করি আজকের রেসিপি।
বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে এরকম একটা jhinge bora, দেখুন ঝিঙে বড়ার রেসিপি শেয়ার করব। আর এটা বন্ধুরা মাছ মাংস ফেলে রেখে আপনারা খাবেন কিন্তু। আর আমি কীভাবে বানাচ্ছি ঝিঙে বড়া রেসিপিটা চলুন বন্ধুরা দেখুন, এত সুন্দর একটা রেসিপি। এটার নাম হচ্ছে কি jhinge bora। আমি এক জায়গায় খেয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা একবার। গরম ভাত দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি দারুণ হয়েছে jhinge bora recipe. তো চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, ঝিঙে বড়া রেসিপির জন্য আমি এখানে ঝিঙে কেটে নিয়েছি। দেখুন এইরকমভাবে আমি ঝিঙে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় বড় করতে পারেন, বানাতে পারেন, ঝিঙেগুলো কেটে নিতে পারেন। আর একটু বেসন নিয়েছি ফাটিয়ে, মোটা করে নেবেন বেসনটা ফাটিয়ে। তো এইভাবে আর একটু নিয়েছি পোস্ত। তো চলুন বন্ধুরা, এটাকে এখন আমি একটু নুন মাখিয়ে রাখবো। ঝিঙেতে একটু নুন মাখিয়ে দিলে তাহলে জল ছেড়ে যাবে। তো ঝিঙেতে আমি এইভাবে একটু নুন মাখিয়ে দেবো, দিয়ে 10-15 মিনিট রেস্টে রাখবো, তাহলে জলটা বেরিয়ে যাবে বন্ধুরা। এইভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। এইভাবে হাত দিয়ে মাখিয়ে আমি রেখে দেবো এখন। আর ঝিঙেটা যখন কাটবেন বন্ধুরা, একদম সবুজ অংশটা ফেলে দেবেন না, একটু একটু রাখবেন, একটু যাতে থাকে, তাহলে ভাজার সময় সুবিধা হবে কিন্তু। তো এইভাবে মাখিয়ে এখন 10 মিনিট রেখে দেবো। দেখুন বন্ধুরা, 10 মিনিট পরে ফিরে এলাম। আর একটু ঝিঙেগুলো একদম নরম হয়ে গেছে, আর ঝিঙে থেকে জল বেরিয়েছিল অনেকটা, আমি জলটা ফেলে দিয়েছি কিন্তু বন্ধুরা। দিয়ে এখন দেবো যে বেসনটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম ঝিঙের মধ্যে। আর দিয়ে দেবো এখানে সব মশলাগুলো, একটু রেড চিলি পাউডার দেবো, একটু হলুদের গুঁড়ো দেবো, একটু জিরে পাউডার দেবো, আর একটু ধনে পাউডার দেবো। আর বন্ধুরা এখানে আমি একটু দিয়ে দেবো কালো জিরে, দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করতে হবে। তার আগে বন্ধুরা আমি একটু এটাকে কর্নফ্লাওয়ার দেবো একটু, তাহলে ভাজার সময় মুচমুচে হবে। তাহলে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে আমি মিক্স করে নেবো বন্ধুরা। এইভাবে আমি, আপনারা চাইলে হাত দিয়েও এভাবে মিক্স করতে পারেন। আমি একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে মিক্স করে নিলাম। বন্ধুরা আমি যে প্রসেসে বানাচ্ছি এই প্রসেসে আপনারা কিন্তু রান্নাটা করবেন, দেখবেন মাছ মাংস ফেলে রেখে খাবেন বন্ধুরা। তা চলুন, এটা মাখানো হয়ে গেছে। নেক্সট স্টেপে যাই। বন্ধুরা, এটা কড়া বসিয়ে দিয়েছি অলরেডি। আমি এখানে তেল দিয়ে দিয়েছি, সর্ষে তেল দিয়ে ভাজছি আমি। আর আমি সাদা তেলে ভাজছি না কেন, যেহেতু এটা রান্নাটা একদম একটু টেস্টফুল যেহেতু হবে, তাই আমি সর্ষে তেল দিয়ে এটা ভাজছি। এখন দেখুন এই ঝিঙেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, আমি ঝিঙেগুলো এখন ভেজে নেব। আপনারা চাইলে এখানে শুকনো বেসনও ইউজ করতে পারেন বন্ধুরা। শুকনো বেসন ইউজ করলে কী হবে, পুরো ঝিঙের গায়ে লাগবে না, তাই আমি এখানে বেসনটাকে গুলে নিয়েছিলাম। তো আপনারা চাইলে এইভাবে শুকনো বেসন দিয়েও বানাতে পারেন। তো এইভাবে আমি সবগুলো দিয়ে ভেজে নেব বন্ধুরা। দেখুন সবগুলো দিয়ে দিলাম, দেখুন হয়ে গেছে বন্ধুরা। আমি এক সাইড আবার এইভাবে উল্টে দেব। দেখুন কি দারুণ হচ্ছে বন্ধুরা। একদম নরম হবে না, ভাজার পরে একটু হয়তো নরম হবে, কিন্তু এইভাবে দেখুন বন্ধুরা একদম এরকম শক্ত হয়ে যাবে একদম। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে, বেসন দেওয়া আছে, এইভাবে আপনারা একটু কড়া করে ভেজে নেবেন। দেখুন হয়ে গেছে একদম ভাজা, আর কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। এইভাবে আপনারা jhinge bora recipe বানাবেন, আমি যেভাবে বানাচ্ছি সেম এইভাবে বানাবে। তো আমি এখন তুলে নেব বন্ধুরা এগুলো। ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে হাই হিটে ভাজবেন এটা, অ্যান্ড লো টু মিডিয়ামে ভাজবেন না, হাই হিট দিয়ে ভাজবেন। যেহেতু ঝিঙেটা জল জল আছে তো বন্ধুরা, তাই হিটটা একটু বেশি দিয়ে সবসময় ঝিঙেটা ভাজবেন। তো এইভাবে আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা কি দারুণ হয়েছে। তো আবারও যেগুলো আছে অবশিষ্ট সেগুলো আমি ভেজে নেব বন্ধুরা। এইভাবে আবারও সবগুলো ভেজে নেব। আপনারা যতটা খাবেন ততটা পরিমাণ দিয়ে দেবেন। মনে দেখুন সবগুলো দিয়ে দিলাম, আর অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। আবারও আমি এগুলো ডিপ ফ্রাই করে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন আমি ডিপ ফ্রাই করে সব আবারও তুলে নিলাম, আর আমার সবগুলো ভাজা হয়ে গেছে, একদম সবগুলো ভেজে রেডি করে নিলাম। আর বন্ধুরা এটা খুব কম সময় লাগে, একদম বাড়িতে আত্মীয় স্বজন এসছেন, টুক করে আপনারা এইভাবে একটা রেসিপি বানিয়ে পারেন। একদম নতুন আনকমন রেসিপি বন্ধুরা, এইভাবে বানিয়ে খাওয়াবেন, দেখবেন সবাই খুব খুশি হবে। ঝিঙে বন্ধুরা একটু তেলটা কমিয়ে নিলাম, তেলটা কমিয়ে নিয়ে এর মধ্যে এখন দেব দুটো তেজপাতা আর একটু কালো জিরে দিয়ে যার সময় একটু হতে দেব। বন্ধুরা এখন দেব একটু আদা। জাস্ট এটা নিরামিষ রান্না হচ্ছে, তাই আদা বাটা দিয়ে এই রান্নাটা আমি করছি। এখানে কোনো পেঁয়াজ রসুন কিছুই দিচ্ছি না বন্ধুরা। এইভাবে আপনারা নিরামিষ যারা খান তাদের জন্য এই রেসিপিটা আপনারা এইভাবে বানাবেন। দিয়ে একটু আদাটা ভালো করে ভেজে নেবো, জাস্ট একটু ভাজা, বেশি ভাজলে কিন্তু আদা তিতো হয়ে যায়। তো ভাজা হয়ে গেছে, এখন আমি দেবো টমেটো, একটা ছোটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে আবার একটু ফ্রাই করে নেব।
এবার জাস্ট একটু টমেটোর কাঁচা গন্ধটা যাতে না থাকে তাই আমি এইভাবে একটু ফ্রাই করে নেব। মশলাটা কষানো হয়ে গেছে।
বন্ধুরা।
আর আমি এখানে 2 চামচের একটু বেশি পোস্ত দিয়ে দেবো বন্ধুরা। পোস্ত বেটে রেখেছিলাম, 2 চামচের একটু বেশি পোস্ত দিয়ে দিলাম। দিয়ে আবার ওইভাবে ভালো করে পোস্তটাকে কষিয়ে নেব, যাতে পোস্তর কাঁচা গন্ধটা না থাকে। জাস্ট এইভাবে একটু কষিয়ে নেব বন্ধুরা। দেবো বন্ধুরা একটু রেড চিলি পাউডার, দেবো একটু হলুদ, দেবো একটু জিরে গুঁড়ো, অল্প অল্প করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এরকম অল্প অল্প করে একটু একটু দিয়ে দিলাম বন্ধুরা, একটু জিরে পাউডার দিয়ে আবারও এটা ভালো করে আমি কষিয়ে নেব। আর একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম একেবারে বন্ধুরা, একেবারে স্বাদ মতন লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা এখানে জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল, বাটি ধোয়ার জলটা এখানে আমি দিয়ে দিলাম। এটা কিন্তু বেশি ঝোল হবে না, হালকা যেরকম গ্রেভি বানান আপনারা যেমন খাবেন তেমন বানাবেন, বেশি ঝোল হলে কিন্তু ভালো লাগবে না। একটু মোটা গ্রেভিটা বানাবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। দেখুন আমি যেরকমভাবে বানাচ্ছি সেম এইভাবে বানাবেন। আর একদম বন্ধুরা মাছ মাংস ফেলে খাবেন, ফাটাফাটি লাগে বন্ধুরা গরম গরম ভাত দিয়ে। তো আমি এখন ঝোলটা ফুটতে দেবো একটু। দেখুন বন্ধুরা গ্রেভিটা ফুটে গেছে। আর আমি এখন দিয়ে দেব ঝিঙে বড়াগুলো দিয়ে দেবো বন্ধুরা। দেখুন ঝিঙে বড়াগুলো আমি এখন এটার মধ্যে দিয়ে দেব এইভাবে। দিয়ে বেশি নাড়া যাবে না বন্ধুরা, জাস্ট একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবেন, তাহলে এটা একদম গোটা গোটা থাকবে। এরকম জাস্ট একটু দিয়ে ফুটে গেলেই নামিয়ে নেবেন, বেশি ঢাকা চাপা দেওয়ার কোনো দরকার নেই বন্ধুরা। এইভাবে একটু আপনারা ফুটিয়ে নেবেন, তাহলে দেখবেন একদম রেডি হয়ে গেছে। নিরামিষ রান্না, তাই একটু চিনি দিয়ে দিলাম। আপনারা এর ওপর দিকে একটু চিনি দিয়ে দেবেন। একদম ফাটাফাটি বন্ধুরা, একদম ফাটাফাটি খেতে লাগে বন্ধুরা, এটা মাখা মাখা হবে কিন্তু। এখন আমি কিন্তু বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে নেব। আর যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো, এরকম ধনে পাতা ছড়িয়ে দিয়েই নামিয়ে নিলে রেডি হয়ে যাবে রেসিপিটা, jhinge bora recipe বন্ধুরা একদম রেডি। তো আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বাই বাই, টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।